ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত চিত্রনায়িকা পরীমণি, যার ব্যক্তিগত জীবন মানে নানা ঘটনা, নানা বিতর্ক। প্রেম, বিয়ে, বিচ্ছেদ নিয়ে একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন পরীমণি, যে কারণে এই নায়িকার ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই ভক্তদের আগ্রহের পরিমাণটা একটু বেশি। পরীমণি কার সঙ্গে প্রেম করছেন, কাকে বিয়ে করতে চলেছেন, এসব জানার চেষ্টায় মুখিয়ে থাকেন নেটিজেনরা। বিভিন্ন সময় বিভিন্ন তারকা এবং ব্যক্তির সঙ্গে পরীকে ঘিরে প্রেমের গুঞ্জন রটেছে। সম্প্রতি অভিনেতা জয় চৌধুরীর সঙ্গে নায়িকাকে সিনেমার প্রচারে কিংবা বিভিন্ন আয়োজনে দেখা গেছে। বিষয়টি নিয়ে ভারতীয় এক সংবাদ মাধ্যমে প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন পরীমণি, যেখানে অভিনেত্রীর কাছে জানতে চাওয়া হয়, বাংলাদেশে কলকাতায় যেখানে আপনি সেখানেই পাশে অভিনেতা জয় চৌধুরী। জবাবে হেসে ওঠেন পরীমণি, তারপর বলেন, আরে আরে কি যে বলেন, ও তো আমার বান্ধবীর স্বামী, ওর বউ আমার বন্ধু, আমার বোন জয় তাই দুলাভাই, আপনাদের ভাষায় জামাই বাবু। অভিনেত্রী আবারও বলেন, সত্যি আমাদের মধ্যে খুব মিষ্টি সম্পর্ক, খুব মজা করি আমরা। দোহায় কলকাতায় আবার এই গুঞ্জনটা যেন ছড়িয়ে দেবেন না, সাংবাদিকদের বড় ভয় পাই। আমার প্রেম হলে দেখি অনেকের মন টন ভেঙে যায়, আমি কারো হব না, তাতে লোকে খুশি। একজন কারো হলে বিশাল ব্যথা, তাই সকল অনুরাগীদের জানাচ্ছি আমি কারো নই বাবা, তোমরা খুশি থেকো।